না,
এই ইটটা
ইট ওখানে থাকবে ওরকম।
থাক।
এই দেখুন দেখুন,
রাস্তা নিয়ে তুলে মেরেছে।
ওই যে ইট রয়েছে ওইখানে বেঁধে একটা।
দেখি সাইড।
এই তৃণমূলী দুষ্কৃতী, ক্যানিং পশ্চিমের তৃণমূলী দুষ্কৃতীদের একটু আগে আক্রমণ। আমার বাড়ির যত জানালা এখানে ছিল, বাড়িতে প্রবেশ না করতে পারে, সেগুলো সমস্ত রড, লাঠি এবং ইট, গোটা ইট, এই গোটা ইট দিয়ে সমস্ত কিছু ভেঙেছে। আমি বাড়ির মধ্যে ছিলাম, এইগুলো সমস্ত কিছু ভেঙেছে। ঘরের চারিদিকে যা ছিল কিভাবে ভাঙচুর করা হয়েছে। এখানে সমস্ত জানলা যা আছে, প্রতিটি ঘরের যা যা জানলা আছে সব সমস্ত কিছু ভেঙে দিয়েছে। এই স্থানীয় এখানের এর নাম কি, প্রবীর কি?
প্রবীর মণ্ডল মনে হয়।
গতকাল থেকে গোটা ক্যানিং পশ্চিম জুড়ে এই অত্যাচার চলছে। আজকের আমার বাড়িতে এখানে যে প্রবীর মণ্ডল, বর্তমান তৃণমূলে এখানে উঠতি দুষ্কৃতী, তার নেতৃত্বে এই সমস্ত এই সমাজ বিরোধীরা এই সমস্ত করে গেছে। পুরো ঘরের চারিদিকে যত জানলা ছিল তা একটাও জানলা ঠিক রাখেনি, পুরো সমস্ত কাঁচ ভেঙে ঘরের সমস্ত দিকে। বাড়ির চারিদিক থেকে এসে হামলা করেছে। গোটা বাড়ির চারিদিকটা এসে এখানে কুচে দিয়ে গেছে। সমস্ত বড় বড় ইট এখানে মেরেছে।